যুদ্ধের দমকা হওয়া শুরু হয়ে গেছে। আফগানিস্তান, পাকিস্তান, ইরান, ফিলিস্তিন, ইসরায়েল, সৌদি আরব, মালয়েশিয়া, এরকমের অনেক রাষ্ট্রে কিন্তু যুদ্ধ কিন্তু জড়িয়ে যাইতেছে। প্রতিনিয়ত যুদ্ধের আপডেট কিন্তু আপনাদের সামনে কিন্তু আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এবং যুদ্ধ, এই আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধটা যদি শুরু হয়ে যায় এবং শুরু হতে হয়ে গেছে, সীমান্তর ভিতরে বাড়ি বাড়ি অস্ত্র মোতায়েন করছে পাকিস্তান আফগানিস্তান। আসলে পাকিস্তান আফগানিস্তান এই যুদ্ধটা কিছুদিন পর পর লারা দিছে, আর যুদ্ধটা কিন্তু ভয়ঙ্করভাবে রূপ নিতে চলেছে। পাকিস্তানের আকাশে কালো মেঘ ঘনিয়াইছে, আফগানিস্তানের আকাশেও সেম ঘটনা ঘটতে চলেছে। আসলে পাকিস্তান আফগানিস্তান তারা যদি যুদ্ধে জড়িয়ে যায়, কোন রাষ্ট্র কার পক্ষ নেবে, এটি আমাদের সামনে ভিডিওতে আপনাদের সামনে আনবো আমি। কিন্তু এখন যে বর্তমানে পাকিস্তানের সাথে আফগানিস্তানের সাথে গোলাগুলি চলছে এবং কিন্তু যুদ্ধের দমকা হওয়া শুরু হয়ে গেছে। যুদ্ধ কে বন্ধ করবে? আফগানিস্তানের সাথে পাকিস্তানের সাথে তো পুরনো দ্বন্দ্ব। আসলে এই দ্বন্দ্বকে মিট করতে পারবে নাকি বিশ্ব যুদ্ধের দিকে ঠেলে দেবে এই আফগানিস্তান পাকিস্তানকে? পারে। বিশ্ব কিন্তু আফগানিস্তান পাকিস্তানের যুদ্ধ বন্ধ করতে পারে, কিন্তু একটাই, কেউ কেউ কূটনীতিভাবে যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা করছে, কেউ কেউ সরাসরি যুদ্ধে জড়িয়ে যাওয়ার কল্পনা করছে। দেখুন, Afghanistan, Pakistan, Iran, Iraq, Israel, তারা কিন্তু যুদ্ধ কিন্তু চালিয়ে যাইতেছে প্রতিনিয়ত। আসলে পৃথিবীর জন্য জানি কি ভয়াবহ দৃশ্য অপেক্ষা করছি। আর এই যুদ্ধ যদি শুরু হয়ে যায় তবে কিন্তু পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। আফগানিস্তানের শহরের ভিতরে কি পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, এরকমের কি উঠাইছে? আসলে পাকিস্তান যদি আফগানিস্তানের কোন শহরের ভিতরে হামলা চালায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তবে কিন্তু ইন্ডিয়া কিন্তু মেরে দিতে পারে পাকিস্তানকে। কেননা পাকিস্তানের সাথে ভারতের সাথে পুরনো দ্বন্দ্ব, আর এই সুযোগে পাকিস্তানের উপরে কিন্তু হামলা শুরু করে দিতে পারে ইন্ডিয়া। আজকে বলবো, পাকিস্তান আফগানিস্তান সবাই যুদ্ধে জড়িয়ে যাইতেছে, তবে এই যুদ্ধটা বিশেষজ্ঞরা বলছে যে যুদ্ধ কিন্তু যে কোনো মুহূর্তে ভয়ঙ্করভাবে রূপ নিতে পারে।